আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। INCOME BD শূন্য তিরির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো হচ্ছে dogs coin কীভাবে এখানে বাই সেল করবেন। dogs coin বাইন্যান্সে এবং কুকয়েন এবং হচ্ছে বাইবিট এবং গেট ডট অয়ো আরও বিটগেট সবগুলোতেই এক্সচেঞ্জারে কীভাবে সেল করবেন, আপনার যে যে ওয়ালেট আছে সেই ওয়ালেটগুলো কীভাবে সেল করবেন। আমার কিন্তু এখানে dogs কয়েনগুলো এখানে শো করতেছে। তো এটা কীভাবে সেল করবেন যখন লিস্টেড হবে, আজকে কিন্তু হচ্ছে ছয়টার দিকে এটা মেবি লিস্টেড হবে, সন্ধ্যা ছয়টার দিকে। তো লিস্টেড হওয়ার সাথে সাথে এগুলো সেল দিয়ে দিলে, মানে লিস্টেড হওয়ার সঙ্গে সঙ্গে এগুলো সেল দিলে কিন্তু একটা ভালো প্রফিট পাবেন এবং দেরি দেরিতে সেল দিলে কিন্তু প্রফিটটা অনেক কম হয়ে যায় বেশিরভাগই সময়। তো যাই হোক, কীভাবে সেল দিবেন সেই প্রসেসটা মূলত আজকে এখন দেখাবো এবং লাইভেও কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে এবং দেখানো হবে। আমি যদি গ্রুপে যাই, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমাদের গ্রুপে চলে আসছি। এই যে মন খুলে প্রশ্ন করুন এই গ্রুপটাতে অবশ্যই, এবং হচ্ছে টেলিগ্রাম চ্যানেলেও থাকবে। তো সরাসরি কিন্তু এই গ্রুপে হচ্ছে লাইভ হবে আজকে ছয়টার আগে, অর্থাৎ পাঁচটা বিশ থেকে লাইভ শুরু হবে। কীভাবে লাইভে বাই সেল করা হয় এখানে কিন্তু সবাই অ্যাটেন্ড করবে এবং আপনি চাইলে অ্যাটেন্ড করতে পারবেন। তো কীভাবে সেল করবেন এখানে স্ক্রিন শেয়ার দিয়ে কিন্তু দেখানো দেওয়া হবে। তো যাই হোক, কীভাবে সেল করবেন সেই প্রসেসটা আবারও দেখা দিচ্ছি, তারপরে লাইভে কিন্তু দেখা দেবে ইনশাল্লাহ। তো এখনও যদি এই গ্রুপে না জয়েন করে থাকেন তাহলে অবশ্যই জয়েন করবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি বাইন্যান্সে চলে আসছি, মানে বাইন্যান্সে দেখাবো কীভাবে এখান এইখানে হচ্ছে সেল দিবেন। বাইন্যান্সে কিন্তু এখনও হচ্ছে এখানে শো করে নাই। তো সর্বপ্রথম এখানে যাবেন, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ট্রেড ট্রেড অপশনে চলে আসবেন। শুরুতেই যখন আপনার যেখানে কয়েক থাকুক না কেন আপনার ট্রেড অপশন চলে আসবেন। ট্রেডে আসার পর আমি কিন্তু ট্রেডে আসছি, দেখেন ট্রেডে আসার পর এইখানে দেখতে পারবেন এখানে যে কয়েনগুলো আছে এই কয়েনগুলো জাস্ট হচ্ছে এরপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে কী করবেন, চাপ দেওয়ার পর এই যে সার্চ অপশন দেখতে পারবেন আবারও, এইখানে জাস্ট সার্চ অপশনে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে সার্চ করবেন dogs, D O D O G S dogs লেখা সার্চ দেবেন। এখানে কিন্তু শো করবে কয়েনগুলো। এখন বাইন্যান্সে এখনও শো করতেছে না, এটা লিস্টে হওয়ার পর কিন্তু শো করবে। তো যাই হোক, যখন শো করবে মনে করেন এটা বাইন্যান্স, আমি দেখাচ্ছি কীভাবে সেল দিবেন লাইভে, এটা এখনও দেখাবো। তো দেখেন কীভাবে সেল দিবেন। মনে করেন এখানে আসলো, এটা আসার পর কীভাবে সেল দিবেন সেটা প্রসেসটা মূলত দেখাবো লাস্টে। এটা গেলো বাইন্যান্সে। দেন হচ্ছে আমরা হচ্ছে বাইবিটে আসবো। বাইবিট দেখেন আমার এখান থেকে কয়েন শো করতেছে, আমি কিন্তু এখানে রয়েছি অ্যাসেডে। আপনি আসবেন হচ্ছে সবগুলোতেই স্পটে আসবেন, এই যে স্পট, জাস্ট স্পটে আসবেন, স্পটে আসবেন। এই উপরে দেখতে পাচ্ছেন সবগুলো একই সিস্টেম, কিন্তু এখানে কয়েনটাকে সার্চ করবেন dogs, dogs লিখে এখানে সার্চ করে দিবেন। আমি dogs লিখে সার্চ করে দিচ্ছি। dogs লিখে সার্চ সার্চ করার পর দেখেন এখানে বাইবিটের অপশন রয়েছে, এখানে কিন্তু শো করতেছে। আমি বলছি এখানে কিন্তু শো করবে, এখানে কামিং সং এখানে কিন্তু তখন শো করবে। জাস্ট ডগসের টাচ করে দিবেন।
টাচ করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। এখানে কিন্তু আমাদের টাইম কাউন্টডাউন হচ্ছে, যখন এটা কি লিস্টেড হয়ে যাবে, এখন কিন্তু সাত ঘন্টার সময় আছে, মানে ছয়টার দিকে এটা লিস্টেড হবে সন্ধ্যা ছয়টায়, তখন কিন্তু টাইমটা থাকবে না। না থাকার পর এখানে কিন্তু হচ্ছে মেবি এখানে সবুজগুলো উঠতে থাকবে, এখানে লালগুলো উঠতে থাকবে, তার মানে এখানে লাইভ কিন্তু বাই সেল শুরু হয়ে যাবে। তো কীভাবে এখানে সেল করবেন সেই প্রসেসটা মূলত বিটগেটে গিয়ে দেখাবো। তো এভাবে যখন আসবেন আপনার কয়েনগুলো কিন্তু নিচে শো করবে। তো দেন আমি হচ্ছে এরপর যাবো হচ্ছে গেট ডট আটো এবং হচ্ছে বিটগেটে। তো আমি কিন্তু হচ্ছে বিটগেটে চলে আসছি। বিটগেটে আসার পর আপনারা আসবেন কোথায়, এই যে দেখতে পারবেন অ্যাসেটে, সবগুলো কিন্তু ট্রেডে আসবেন। ট্রেডে আসার পর ট্রেডে আসলেন, আমার কিন্তু এখানে অলরেডি আগে থেকে সিলেক্ট করা, জাস্ট আপনাদের সিলেক্ট করা থাকবে না, এখানে ক্লিক করে দেবেন। এই লেখার পর ক্লিক করে এখানে যেই থাকুক না কেন, ইউএসডিতে যেটা থাকুক না কেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, এখানে সার্চ অপশনে ক্লিক করে দেবেন। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে dogs লে সার্চ করবেন, ডিও জিএস dogs লে সার্চ করে দেওয়ার পর যে এখানে শো করবে, জাস্ট এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার সামনে কিন্তু এরকম টপ আপ শো করবে। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আপনাদেরকে লাইভে সেল করার অপশনগুলো দেখা দেবো। আপনি এভাবে সেল করলে কিন্তু এখান থেকে প্রফিটটা নিতে পারবেন। তো যাই হোক, এখানে কিন্তু মূলত হচ্ছে এখানে আপনার যখন সবুজগুলো উঠবে, আমি যদি দেখাই, এখানে সবুজ দাগ যখন উঠতে থাকবে এবং লাল দাগ যখন এখানে কয়েনগুলো উঠতে থাকবে, দেন আপনাকে তখন কিন্তু এগুলো শো করবে, মানে এখানে এগুলো শো করবে। তো যাই হোক, যখন সে শো করবে আপনি শুরুতেই কী করবেন, শুরুতেই চলে আসবেন, এই যে এখানে সেল অপশন রয়েছে, এখন কিন্তু বাইরে রয়েছে সেল অপশন আসবেন, এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম অপশন আসবে। ক্লিক করে দেওয়ার পর এরকম অপশন আসবে। আসার পর আপনি কি করবেন, এখানে আপনি কয়েনগুলো কিন্তু শো করবে। এখানে অ্যাভেলেবল dogs দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার কয়েনগুলো শো করবে। কয়েনগুলো শো করার পর আপনি কি করবেন, এইখানে যে দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট জাস্ট হান্ড্রেড করে দেবেন, এখানে হান্ড্রেড করে দেবেন। হান্ড্রেড করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার কয়েনগুলো শো করবে। যাই হোক, কয়েনগুলো শো করার পর এখানে হান্ড্রেড করে দিলেন। হান্ড্রেড করে দেওয়ার পর এই যে এখানে যে অপশন দেখবেন, এখানে কিন্তু লিমিট থাকবে। আপনি এখানে ক্লিক করে কি করবেন, এটাকে মার্কেট করে দিবেন। যার সাথে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এটাকে মার্কেট করে দিব। এখানে দেখতে পাচ্ছেন এই যে মার্কেট লেখা রয়েছে, জাস্ট মার্কেট করে দিবেন। তো মার্কেট করে দিলাম। মার্কেট করে দেওয়ার পর আবার যদি এখানে হান্ড্রেড পার্সেন্ট করতে বলে আপনি জাস্ট হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন। তো দেখেন আমি কিন্তু মার্কেট করে দিলাম এবং হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম। হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার পর যখন আপনার কয়েনগুলো এখানে শো করবে, দেন এখানে কয়েনগুলো শো করবে, জাস্ট হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার পর কী করবেন, এখানে sell dogs coin লেখা রয়েছে, জাস্ট এই সেলের উপর ক্লিক করে দেবেন। জাস্ট এই সেলের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার ডগসগুলো সেল হয়ে যাবে। সেল হয়ে কী কী হয়ে যাবে, এখানে কিন্তু আপনার ডলারগুলো শো করবে। এই যে আমি যদি অ্যাসেটে আসি, অ্যাসেটে আসার পর এখানে আমার ডলার দেখতে পাচ্ছেন, আপনি ডগসের যত প্রাইস হবে তত কিন্তু ডলার এখানে আপনার শো করবে, মানে এখানে কিন্তু আপনার ডলারগুলো চলে আসবে। তারপরে এখান থেকে আপনি ডলারগুলো যেখানে ইচ্ছে এখানে নিতে পারবেন, সেল দিতে পারবেন, এটা কিন্তু আপনাদেরকে বলা লাগবে না। তো তারপরে যদি ডলারগুলো আপনি সেল করতে চান, কোনো ট্রাস্ট জায়গা না পান, তাহলে আমার কাছে সেল করতে পারেন। এটা ইয়ে আপনার হচ্ছে গ্রুপে আমার আইডি নম্বর দেওয়া থাকবে, টেলিগ্রাম পার্সোনালি নক দিয়ে আপনি হচ্ছে সেল করতে পারবেন, কোনো নির্ভয়ে সেল করতে পারবেন। তো যাই হোক, সেল করা বিষয় আপনার বিষয়, যার কাছে বিশ্বস্ত মনে হয় তার কাছে সেল করবেন।
এটা কিন্তু সেল সেল বিষয়, এটা কিন্তু সবগুলো এক্সচেঞ্জারে কিন্তু এভাবে মূলত যে সেল সেল দিতে হবে। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা সন্ধ্যা ছয়টায় লাইভে সেল করে দেখাবো এবং নেক্সটে হয়তো বা কালকে ভিডিও আসতে পারে যে লাইভে সেল অপশনটা কিন্তু কীভাবে সেল দিলাম সেই ভিডিওটাও হয়তো বা হচ্ছে পাবেন কালকে হয়তো বা পরশুর মধ্যে। তবে লাইভে কিন্তু সেল দিবেন সেটা কিন্তু গ্রুপে, চাইলে গ্রুপে জয়েন করবেন। গ্রুপে জয়েন করার জন্য সর্বপ্রথম ভিডিও ডিসক্রিপশনে যাবেন, ডিসক্রিপশনে যাওয়ার পর দেখবেন যে আজকের সাইট লিঙ্ক, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অথবা হচ্ছে ওইখানে গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওইখানে হচ্ছে আপনাকে কী করবে, ওইখানে আমাদেরকে গ্রুপে নিয়ে আসবে। আমি যদি দেখাই, এরকম গ্রুপে নিয়ে আসলে মন খুলে প্রশ্ন করেন, এরকম গ্রুপে নিয়ে আসলে আপনি গ্রুপে জাস্ট জয়েন করে যাবেন। জয়েন করার পর যখন দেখবেন যে পাঁচটা চল্লিশ বা ছয়টার কাছাকাছি, তখন দেখবেন এইখানে উপরে লেখা থাকবে, এইখানে লেখা থাকবে যে জয়েন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে জয়েন লেখা থাকবে, জাস্ট জয়েনে ক্লিক করবেন, দেখবেন যে আপনি লাইভে জয়েন করতে পারছেন এবং হচ্ছে কথা বলতে পারবেন বা স্ক্রিন শেয়ার দিয়ে সেল করতে পারবেন। তো ভিডিওটা মূলত আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।